হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই সহজে একটি চিকেন চপ রেসিপি শেয়ার করব। আর এটি এতটাই মজা হয়, বাসায় যদি না বানান তাহলে বুঝতেই পারবেন, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর এবং কতটা মজার হতে পারে। আর খুব সহজেই অল্প উপকরণেই আজকের এই চিকেন চপটা বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এরকম বুকের দুই পিস মাংস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট করে কেটে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন একটি বাটিতে কিমাগুলো ট্রান্সফার করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, বেশ খানিকটা ধনেপাতা কুচি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন নিয়েছি দুই পিস ব্রেড, ব্রেডের সাইডের অংশটা কেটে নিয়েছি, একটু পানিতে ভিজিয়ে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এখানে চিকেন চপের শেপটা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু গোল গোল আকারে বলের মতো করে নিতে পারেন। আমি আজকে এরকম লম্বা মিষ্টির মতো করে নেব। কত সহজ মানে উপকরণে বা কত সহজ উপায়ে আজকে এই চিকেন চপটি আপনাদেরকে করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে একদমই কিন্তু ভুলবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন চপগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এখন একটি চিকেন চপ নিয়ে ডিমে ভালো করে চুবিয়ে এখন আমি ব্রেড ক্রামে ভালো মতো কোট করে নেব। আবারও একটি চিকেন চপ ডিমে ভালো করে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো চিকেন চপ বানিয়ে নিয়েছি।
আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু আর অনেক বেশি মজা হয়েছে। এখন আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি তেল। এখন তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে এক এক করে চিকেন চপগুলো দিয়ে দিতে হবে। আর তেলটা কিন্তু বেশি গরম হওয়া অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেন চপগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর অবশ্যই তেলটা একদম অল্প আঁচেই দিতে হবে। এভাবে করে তিন চার মিনিট ভালো করে ভেজে নেব। আর এক পাশ না হওয়া পর্যন্ত উল্টানো যাবে না, তাহলে যে ব্রেড ক্রামের কোট করেছি সেটা কিন্তু খুলে আসবে। এখন এক এক করে সবগুলো নাস্তা আমি উল্টিয়ে নিব। দেখুন খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে। দুই পাশটাই আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এটা উপরে অনেক ক্রাঞ্চি, ভিতরে একদম সফট। আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা নাস্তাটা কতটা মজার হতে পারে। বাচ্চারা বড়রা কিন্তু সবাই অনেক মজা করে খাবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আর খুবই অল্প উপকরণে আজকে আপনাদেরকে নাস্তাটি আমি বানিয়ে দেখালাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখুন ভিতরটা কতটা সফট আর উপরটা খুবই মচমচে। সস দিয়ে এখন পরিবেশন করবেন। আর অবশ্যই আপনারা এইভাবে বাসায় বানাতে পারেন। আর আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে আজকের ভিডিওটি বা আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট দিবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অনেক কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।